রব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
কেন সর্ব উৎকৃষ্ট মানুষকে নিয়ে গালমন্দ করে? এই প্রশ্নের উত্তরটা কি? কেন করে? অথচ রসুল আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইয়ারিফুনা কামা ইয়ারিফুনা আবনাআহুম। নবী যে সত্য নবী, এটা তারা এমন ভাবে জানতো যেমন তাদের ছেলেদের ব্যাপারে তারা জানতো। এই কথাটা শুধু আমার আল্লাহ বলেন নাই, এই যে রাম বাম রসুলকে নিয়ে কটূক্তি করেছে তাদের মহাভারতের ভিতরে এই কথাটা আছে। আমি এই কথাটা আপনাদের সামনে ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করব। শাস্ত্র পরিণেতা মুনি শিবা সুস্পষ্টভাবে শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণের উপর পরলৌকিক মুক্তি নির্ভরশীল বলে ব্যক্ত করেছেন। উনি সাংস্কৃতিক ভাষায় বলেন, লা ইলাহা হরাত পরমম ইল্লা ইলাহা পরম পরম জন্ম বৈকুণ্ঠ অপনীত জপিনাম মুহাম্মাদাম। এটার বাংলা অর্থ দাঁড়ায়, লা ইলাহা ইল্লাল্লাহর আশ্রয় ব্যতীত পাপ মুক্তির অন্য কোনো উপায় নেই। লা ইলাহা ইল্লাল্লাহর আশ্রয় ব্যতীত পাপ মুক্তির অন্য কোনো কি নেই, উপায় নেই। এবং আল্লাহর আশ্রয়, প্রকৃত আশ্রয় আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রদর্শিত পথের অনুসরণ অপরিহার্য। এই কথাই আছে ওদের মহাভারতের ভিতরে। রামগিরি নাকি একজন ধর্মযাজক, সে তো অবশ্যই এই কথাটা জানে, কিন্তু জানার পরও সে মুহাম্মাদের প্রশংসা না করে কেন তার কুৎসা গেল? এটা একটা উদাহরণ দিয়ে আমি আমার কথা শেষ করতেছি। এই যে ময়লার স্তূপ ফেলাইতেছে রাস্তার পাশে, এই স্তূপ থেকে গন্ধ আসে নাকি ঘ্রাণ আসে? ময়লার যে টাঙ্কি আছে, টাঙ্কির থেকে ঘ্রাণ আসে নাকি গন্ধ আসে? আপনার পেট যদি খারাপ হয়, যদি বাদে মোখালের তথা বায়ু ছাড়েন, গন্ধ করবে নাকি ঘ্রাণ করবে? এদের সম্পূর্ণ হলো ময়লার স্তূপ, এরা হলো ময়লার টাঙ্কি। তাদের পেট খারাপ হয়েছে, তারা অসুস্থ, এই জন্য তাদের কথা থেকে কখনো সুন্দর কথা বের হয় না, তাদের মুখ দিয়ে রসুলের প্রশংসা জনিত কখনো বাণী বের হবে না। আল্লামা শেখ সাদী রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, কুল্লু ইনাইন ইয়াতারাশাউ বিমা ফীহি, পাত্রের ভিতরে যা থাকে পাত্রের থেকে তাই বের হয়। পাত্রের ভিতরে যদি প্রস্রাব থাকে তা প্রস্রাব বের হবে, দুধ থাকে দুধ বের হবে। একমাত্র সারা বিশ্বের ভিতরে মুসলিম জাতি ছাড়া ইহুদি বলেন, খ্রিস্টান বলেন, হিন্দু বলেন, শিখ বলেন, সমস্ত মানবরূপী পশুদের ভিতরে প্রস্রাব ছাড়া দুধ বলতে কিছু নাই। এই জন্য তাদের মুখে প্রস্রাবের মতো দুর্গন্ধময় বাণী বের হয়, দুধের মতো ঘ্রাণময় কোনো কথা বের হয় না। এই জন্য আমাদের আফসোস করার কিছু নাই। আমি খালি কবি নজরুলের একটা কথা বলে শেষ করতেছি। ওরা ছাড়া হিংসা বিদ্বেষ, ওদের নিন্দাবাদ, আমরা বলবো সাম্য শান্তি এক খোলা জিন্দাবাদ।
নিশি ভারতের এমপি, সে বলেছে মুসলমানরা যদি এইটা নিয়ে
অন্যান্য বড়রা তারা বক্তব্য দিতে পারবেন না। অতএব আমরা এই বিষয়গুলো ইনশাআল্লাহ। আর পেছনে হযরত মাওলানা ইকবাল হোসাইন।
بعد أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. إن الذين يؤذون الله ورسوله لعن الآية. قال رسول الله صلى الله عليه وسلم نبيا فاقتلوه. الله سبحانه وتعالى.
আকল। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। সম্মানিত আজকের প্রধান অতিথি, বিশ্ব ইসলামী আন্দোলনের অন্যতম নেতা, হাজারো লক্ষ তৌহিদি জনতার হৃদয়ের স্পন্দন, হাজারো আলেমের উস্তাদ, আমাদের সকলের উস্তাদ সমতুল্য।